আইজকে দেখাইমু চুলার ভিতরে কেমনে আপনারা বন বানাইবেন। এর লেগে আমি 500 গ্রাম পরিমাণ ময়দা লইছি, চিনি দিছি 15 গ্রাম আর দিয়ে দিছি 3 গ্রাম ইস্ট। দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু লগে মিক্স করে লইছি। অহন 5 গ্রাম লবণ দিছি, দিয়েও মিশিয়ে লইছি। অহন 160 গ্রাম দুধ দিয়াম, দুধ দিয়ে এবার ভালো করে মিক্স করে লইয়াম। হাত দিয়ে মইত্যা মইত্যা একটা ডো বানিয়ে লমু। ডো বানাই এখন একটা র্যাপিং পেপার দিয়ে উপর দিয়ে র্যাপ করে রেখে দিলাম কিছু সময়ের জন্য। এই সময়ের ভিতরে ইস্টটা অ্যাক্টিভ হইব, আটাটাও একদম সফট হয়ে যাবো, খাইতেও মজা লাগবে। কিছুক্ষণ পরে দেখা যায় যে ডোটা ফুললা যায়, একদম বলের মতো হয়ে গেছে। এবার হাওয়াটা বার করে দিয়া একটা বোর্ডের ভিতরে লইয়া লমু। বোর্ডের ভিতরে লইয়া যাইতে যাইতে ভিতর থেকে হাওয়াটা বার করে দিয়াম। এবার একটু মোড়াই লইয়াম, মোড়াই একটা কিছু দিয়া টুকরা টুকরা করে কাটতে লবো। কারণ প্রতিটা অংশটাকে ভালো করে মোড়ায় মোড়ায় একদম গোল করে নেবো। গোল করার জন্য হয়ে যাবো গা, তখন আবারও র্যাপিং পেপার দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে দিব। এবার তা আবার ডোগুলো ফুলা যাবো গা। এবার একটা ডোরে বেলুন দিয়ে একটু হালকা করে বিলা দিয়াম, যেন একদম সেপ্ট হয়ে জায়গা। মানে এগুলো সবগুলোরে একটা একটা করে করে ভিতরে দিয়ে দিয়াম বেগ আনার লেগা। এবার ডাকনা দিয়ে ডাকিয়া দিয়া চুলা আগুনে জ্বালাই দিয়াম। একদম লো আছে 10 মিনিট সময় ধরে এগুলারে বালা করে উল্টিয়া পাল্টিয়া সেকে নমু। আবারও ঢাকা দেবো, আবারও চাকু, এভাবে চাকু চাকু দুই পাশে যখন বালা করে ব্রাউন কালার হয়ে যাবো গা, একদম পোড়া পোড়া ভাব হয়ে যাবো গা, তাহলে মনে করবো যে আমার এই বালা করে বানগুলো হয়ে গেছে গা।